নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা কি জানেন সেই বিশেষ ব্যক্তিরা কারা যাদের সঙ্গে ইউনিভার্সের অলৌকিক শক্তিরা যোগাযোগ করার চেষ্টা করে? খুব সামান্য সংখ্যক মানুষেরাই জীবনে এই আশীর্বাদ পায়। তাদের মধ্যে একজন আপনি নয় তো? তাহলে মিলিয়ে নিন এই ঘটনাগুলি আপনার জীবনে ঘটছে কিনা। বিশেষজ্ঞদের মতে এই শক্তিগুলি বিশ্ব ব্রহ্মাণ্ডেরই একটি অংশ, যা আমাদের ভবিষ্যৎ সম্পর্কে কিছু জানানোর চেষ্টা করে। এই শক্তিগুলি শুধু আমাদের ভালো সময়ের সংকেত দেয় না, বরং বিপদের সময় আগাম পূর্বাভাসও দেয়। বন্ধুরা, যদি হঠাৎই দেখেন আপনার জীবনে বাধা বিপত্তি বেড়ে গেছে এবং আপনি মানসিকভাবে ভেঙে পড়েন আর বুঝতে না পারেন যে এখন আপনার কী করণীয়, তাহলে মনে রাখুন ইউনিভার্স আপনাকে একটি বার্তা পাঠানোর চেষ্টা করছে। সেটি কী তা বোঝার জন্য আপনাকে ইউনিভার্সের সাথে সংযোগ স্থাপন করতে হবে। ইউনিভার্সের সঙ্গে সংযোগ স্থাপন করতে হলে আপনাকে ধ্যান এবং আত্ম অন্বেষণের পথে হাঁটতে হবে। অনেক সময় জীবনে আমরা একটাই পথ বেছে নিই, তাতেই হাঁটতে থাকি। এটি আসলে ব্রহ্মাণ্ডেরই একটি ইঙ্গিত, যাতে আমরা জীবনের সঠিক পথ খুঁজে পেতে পারি। মনে রাখবেন, এই পৃথিবীতে কিছুই সংযোগবিহীন নয়। প্রতিটি ঘটনার পিছনেই একটি কারণ থাকে। যেমন ধরুন, আপনি একটি ট্যুর প্ল্যান করেছিলেন, সেই মতো অনেক দিন ধরে কেনাকাটা, হোটেল বুকিং, ট্রেন বা ফ্লাইটের টিকিট বুকিং সব কমপ্লিট করে ফেলেছেন। মনের মধ্যে অনেক আনন্দ নিয়ে দিন গুনছেন, সেই দিনটা আসবে যেদিন আপনি বেড়াতে যাবেন। কিন্তু হঠাৎ এমন কোনো কিছু হলো যার জন্য আপনাকে সেই যাত্রা বাতিল করতে হলো। সেই মুহূর্তে আপনি হয়তো নিজের ভাগ্যকে দোষ দেবেন, কিন্তু পরে জানতে পারলেন সেই জায়গায় সেদিন একটি দুর্ঘটনা ঘটেছিল। হ্যাঁ বন্ধুরা, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটা ইউনিভার্সের সেই অদৃশ্য শক্তিগুলির ইঙ্গিত। হয়তো তারাই চাননি সেই দুর্ঘটনা আপনার জীবনে ঘটুক, তাই হয়তো আপনার যাত্রার শেষ মুহূর্তেই আপনার যাত্রাটি বাতিল হয়েছিল। অনেক সময় এমন হয়, কোনো কারণ ছাড়াই আপনার মন অশান্ত হয়ে উঠেছে, আপনি দুশ্চিন্তাগ্রস্ত বোধ করছেন, তাহলে বুঝে নেবেন ইউনিভার্স আপনাকে নিজের সঙ্গে সংযোগ স্থাপন করানোর চেষ্টা করছে। আপনার স্বপ্নে আসা বার্তাগুলোও এই শক্তির ইঙ্গিত। তাই এই শক্তিগুলিকে গ্রহণ করতে হলে মনকে শান্ত করুন এবং আত্ম অন্বেষণে মন দিন। আপনার জীবনে কি এমন ঘটনা ঘটেছে যা আপনাকে মনে করিয়ে দিয়েছে যে কিছু বিশেষ শক্তি আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে?
আমাদের জীবন এমনই, কখনো সুখ তো কখনো দুঃখে ভরা। যতই আমাদের জীবনে খারাপ সময় আসুক, তখন আমাদেরকে নেতিবাচক চিন্তা থেকে মনকে দূরে সরিয়ে রাখতে হবে। তখন সেই মুহূর্তে আমরা নিজেদের উপর বা ঈশ্বরের উপর বা ইউনিভার্সের উপর বিশ্বাস হারিয়ে ফেলব না, কারণ বিশ্বাস আমাদের জীবনের শক্তির উদয় করে। তবে মনে রাখবেন, যখন আমরা সবথেকে অসহায় বোধ করি, তখন কোথাও না কোথাও থেকে আমরা সাহায্য পেয়ে যাই। এই অভিজ্ঞতাগুলোই আমাদের মনে রাখতে হবে। বুঝতে হবে যে ঈশ্বর বা ইউনিভার্স সব সময় আমাদের পাশে থাকে এবং সঠিক সময়ে আমাদের সাহায্য করে। বিশ্বাস রাখুন, ইউনিভার্স আপনার জন্য যা করেন তা আপনার কল্যাণের জন্যই করেন। তাই নিজেকে ইউনিভার্সের হাতে সঁপে দিন এবং প্রার্থনা করুন যে আপনার জন্য যা কল্যাণকর তাই ঘটুক। ইউনিভার্সের কাছে অসীম উপহার রয়েছে। তিনি জানেন যে কী আমাদের জন্য সঠিক। আমাদের শুধুমাত্র কাজ হলো আমাদের দায়িত্বগুলোকে সততার সাথে পালন করা। ইউনিভার্স ঠিক সময়ে আমাদের প্রাপ্যটা দিয়ে দেবেন। ইউনিভার্সের শক্তি বা নিয়মগুলো বোঝার চেষ্টা করুন। এগুলো ভালোভাবে বুঝে নিজের মন স্থির করুন। প্রতিটি নেতিবাচক চিন্তা ও অনুভূতিকে দূরে সরিয়ে দিন আর আপনার ইতিবাচক শক্তিকে সঠিকভাবে পরিচালিত করুন, কারণ তখনই আপনি পুরো প্রস্তুত হবেন বা যোগ্য হয়ে উঠবেন ইউনিভার্সের আশীর্বাদ লাভের জন্য। যখন আপনি নিজের শক্তিগুলিকে ঠিক করে পরিচালনা করতে শিখবেন, তখনই আপনি সংসারের মায়াজালে আটকে থাকবেন। তাই এই মায়া আপনাকে আপনার মূল অবস্থান থেকে সরিয়ে দেবে এবং আপনাকে বিভ্রান্ত করবে। মায়া এমনই জিনিস যা আপনার চিন্তাশক্তিকে বাধাগ্রস্ত করে। তবে চিন্তার কিছুই নেই, কারণ ইউনিভার্সের নিয়মগুলো আপনাকে শেখাবে যে কিভাবে আপনি নিজেকে মায়াজাল থেকে মুক্ত করতে পারবেন এবং সঠিকভাবে শক্তি পরিচালনা করে ব্রহ্মাণ্ডের সঙ্গে যুক্ত হয়ে আপনার নিজের ইচ্ছাগুলোকে পূরণ করতে পারবেন। চলুন এবার বলি নিয়মগুলি কী। এই নিয়ম একজন মানুষকে সকল বস্তু ও শক্তির সাথে যুক্ত করে, যা আধ্যাত্মিক। সহজভাবে বলতে গেলে আপনি যে কাজটি করেন তার প্রভাব এই ব্রহ্মাণ্ডের উপর পড়ে এবং সেই কাজের সঙ্গে মিল রেখেই ব্রহ্মাণ্ড আপনাকে ফল প্রদান করে। আপনি যদি ব্রহ্মাণ্ডের সঙ্গে ভালোভাবে সংযুক্ত না হন, তাহলে আশানুরূপ ফল আপনারা পাবেন না। বন্ধুরা, এটি মনে রাখবেন যে ইউনিভার্স আপনার মন এবং শরীরের সাথে সঙ্গতি রেখেই সে তার প্রতিক্রিয়া জানায়। তাই বিনা কোনো কারণে ইউনিভার্স থেকে আপনি কিছুই প্রাপ্ত করতে পারবেন না। এর জন্য আপনাকে জীবনে অনেক কিছু ত্যাগ করতে হবে। আর ইউনিভার্সের সবথেকে প্রিয় ত্যাগ হয় নেতিবাচকতা। তাই সবার আগে আপনার জীবন থেকে সমস্ত নেতিবাচকতা বা নেগেটিভিটিকে দূর করতে হবে। তা না করলে আপনার জীবনের বেশিরভাগ সময়টাই অকার্যকর হয়ে যায় এবং ইউনিভার্স আপনাকে প্রতিটা কাজে অলস করে তোলে, যার ফলে আপনার সাফল্যের পথে বারবার বাধা সৃষ্টি হবে। আপনি ভুল পথে চলে যাবেন এবং সাফল্যের সঠিক পথটি খুঁজে না পেয়ে বিভ্রান্ত হয়ে বিভিন্ন পথে সাফল্য অর্জন করার চেষ্টা করবেন, কিন্তু ব্যর্থ হবেন। এই সব হয়তো আপনার কৃতকর্মের ফল অনুসারে ইউনিভার্স আপনার পরীক্ষা নিতে চায়, তাই জন্য এই বাধার সম্মুখীন আপনি হচ্ছেন। আপনি অনেক ধরনের সম্মুখীন বাধার হতে পারেন, তবে তা আপনার জীবনে এসেছে কারণ অতীতে কিছু ভুল হয়তো আপনি করেছেন। তাই ইউনিভার্স থেকে যা পাচ্ছেন তাই খুশি মনে গ্রহণ করুন আর ভালো কাজ করতে থাকুন, তাহলে ঠিক ভালোটাই ইউনিভার্স আপনাকে ফেরত দেবে। তাই আমি আবারও অনুরোধ করব বন্ধুরা, ইউনিভার্সের ওপর ভরসা রেখে সব সময় তার কাছ থেকে যা পাচ্ছেন তার জন্য তাকে thanks giving করুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা এই ধরনের ভিডিও আপনারা দেখতে চান তো আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। আর নেক্সট দিন যাতে এই ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছায় তার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি টিপে রাখুন। আর আপনাদের আত্মীয় স্বজনদের কাছে ও বন্ধুবান্ধবদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন। হয়তো এই ভিডিওটি তাদের খারাপ সময়ে তাদেরকে কিছুটা হলেও মোটিভেট করবে, যাতে তারা মানসিক কষ্ট থেকে মুক্ত হতে পারে। আর সব শেষে বলবো, কমেন্টসে লিখুন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।